Mohammadpur Residential School and College, DoaMahfil Anusthane Swagatam.
শুভ্র দিনে এক শুভ্র ছায়া তলে ডাকছি তোমাকে হে মুমিন, এসো না ছোটে রেসিডেন্সিয়ালে, করো না নিজের জীবন রঙিন। শুভ্র দিনে এক শুভ্র ছায়া তলে ডাকছি তোমাকে হে মুমিন, এসো না ছুটে রেসিডেন্সিয়ালে, করো না নিজের জীবন রঙিন। সুশিক্ষার এই সুস্থ কাঠামে আয় ছেলে মেয়ে আয় ছুটে আয়, ভিন্ন পরিবেশে ভিন্ন পাঠদান দে তোদের জীবন রাঙায়। সুশিক্ষার এই সুস্থ কাঠামে আয় ছেলে মেয়ে আয় ছুটে আয়, ভিন্ন পরিবেশে ভিন্ন পাঠদান দে তোদের জীবন রাঙায়। Mohammadpur residential school college ডাকে তোমায়, নৈতিক আদর্শে আদর্শিত করে দি শিক্ষার সমন্বয়। Mohammadpur residential school college ডাকে তোমায়, নৈতিক আদর্শে আদর্শিত করে দি শিক্ষার সমন্বয়। তালিম তরবিয়ত দ্বারা শুরু তাদরিসের কাজ, এসো ছুটে দলে দলে সাজো এক নতুন সাজ। তালিম তরবিয়ত দ্বারা শুরু তাদরিসের কাজ, এসো ছুটে দলে দলে সাজো এক নতুন সাজ। নিজের জীবন ফুলের সৌরভ সাজাতে ছুটে এসো সবে, তাই তো তোমাদের ডাক দি তাই তো তোমাদের ডাক দিয়ে যাই নিত্য পাখির কলরবে। নিজের জীবন ফুলের সৌরভ সাজাতে ছুটে এসো সবে, তাই তো তোমাদের ডাক দিয়ে যাই নিত্য পাখির কলরবে। আলিফ বাতা অ আ ক খ এ বি সি এর বর্ণ ডানায়, ডাকছি তোমাদের যাও না দেখে নিজামুদ্দিনের কর্মশালায়। আলিফ বাতা অ আ ক খ এ বি সি এর বর্ণ ডানায়, ডাকছি তোমাকে যাও না দেখে নিজামুদ্দিনের কর্মশালায়। Mohammadpur residential school college ডাকে তোমায়।